প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমাদের চলন বিলের গুমানি নদীতে মাছ ধরা হচ্ছে। এই যে মিলন ভাই এবং সুমন ভাই যৌথভাবে মাছ ধরছেন। এই জালগুলোতে প্রচুর পরিমাণে মাছ পড়ে। আমাদের চলন বিলের তরতাজা টাটকা মাছ। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে দেখুন, এই যে দেখুন,
এটা পাশাল জাল না হলে এবার গুছি বাঁচত।
সাত গাছে তুলে দিছে দেখ,
অনেকগুলো মাছ পড়েছে। জালের দুটি অংশ থাকে, প্রথম অংশেই এতগুলো মাছ পড়েছে,
মাছ ধরবে গাঙে ধরবে মাছ,
এই সাত গাছে তুললি আসো।
দ্বিতীয় অংশে তো আছেই। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মাছের ভাব ভালো।
সবগুলো জাল দেখার পর আমি মাছগুলো আপনাদের দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, এক অংশ দেখা হলো, আর এক অংশ আছে এই জালটির। এর ফাঁকে আমি দেখিয়ে দিই আমাদের চলন বিলের গুমানি নদীর পাড়ের কাশবনগুলো এখনও ফুল ফোটেনি, অর্থাৎ শরৎ হয়তো এখনও আসেনি, যার কারণে ফুলগুলো এখনও ফোটেনি, হয়তোবা দেরি হবে।
অল্প অল্প সময়ের মধ্যে আশা করা যায়।
প্রিয় সুধী, দেখতে পাচ্ছেন জালটির দ্বিতীয় অংশের শেষ ঘোড়া দেখার জন্য জালটি ওঠানো হচ্ছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবং দেখতে পাচ্ছেন একই সঙ্গে চলন বিলের গুমানি নদীর ভাটো দিক। এখন নদীতে অনেক পানি বৃদ্ধি পেয়েছে, যার কারণে দেখতে পাচ্ছেন নদীতে স্রোত নাই বললেই চলে।
হ্যাঁ
ট্যাংরা দেখা দিচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, প্রচুর পরিমাণে মাছ পড়েছে।
এই যে এই যে এই যে
এই যে দেখুন বিশাল ট্যাংরা, দেখি একটু। এই যে দেখুন, এভাবে এত বড় বড় ট্যাংরাই আমাদের চলন বিলে পাওয়া যায়।
এই যে
হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, এই দেখুন, এই দেখুন কি ট্যাংরা।
মাল মাল
এই যে দেখুন প্রিয় দর্শক মণ্ডলী, এরকম বিশাল বিশাল ট্যাংরাই আমাদের চলন বিলে পাওয়া যায়। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ভোগটা দেখা দে,
বর্ষা, হ্যাঁ আপনা ডাকে।
ওহ, দেখি দেখি দেখি।
নিব পায়াস বর্ষা।
প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখুন বাইম মাছও পড়েছে, বাইম মাছও পড়েছে।
বাম পড়তে বাম পড়তে বাম পড়তে বাম পড়তে বাম পড়তে। এই দেখেন, এই বেদিকে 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 গেছে আমাদের।
ওরে মাছ রে, ঈদ বেঁধে গেছে তোমার।
দুঃখের কথা, মোবাইল দুটো আমি হারিয়ে ফেলেছি, খুব কষ্ট।
না হয় ভাই, যেটা গেছে ওখান থেকে শিক্ষা হবে।
আমি এই দিলি আজকে একটু শুট করব।
ধৈর্য ধরো, অপেক্ষা করো, এর চাইতে হয়তো আল্লাহ অনেক বড় কিছু লিখে রেখেছে তোমাদের ভাগ্যে।
না আছে ভাগ্য আজ ভালো আছে তো।
যেমন ওই যে কিছুদিন আগে পেয়েছিলে, হতেই পারে।
আমি কষ্ট দিয়ে একটা শুট করবো, এটাই নিয়ে একটা শুট হবে।
চোরের উদ্দেশ্যে একটা শুট হবে, চোরের উদ্দেশ্যে উপর দাঁড়ালেই চোরের উদ্দেশ্যে একটা শুট করবো।
ভিআইপি একটা শুট করবো আমি।
কব যে তুই একটা বল খা কি করবো।
না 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 না, থাক, ঠিক বলতে নাই, নিজেদের ভুল ওটা, বুঝছো।
হ্যাঁ এটা দিয়ে।
ভিতরে একটা আছে দেখ,
প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখুন একটি মাত্র জাল দেখা হলো, আর মাছের স্যাম্পল দেখুন, ওরে মাছ রে।
এক গেট জাল মামা,
প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছগুলো বিক্রি করা হয়। আপনারা যদি কেউ কিনতে চান আমার পেজে এসে ফলো করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে মাছগুলো আপনারা কিনতে পাবেন।
এগুলো বিক্রি করা হয়।
প্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।